বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক পুরুষ দিবস। সমাজে পুরুষদের ইতিবাচক ভূমিকা ও চ্যালেঞ্জের কথা তুলে ধরা হচ্ছে। গতকাল ছিল 19শে নভেম্বর 2024। বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক পুরুষ দিবস, যা লিঙ্গভিত্তিক সমতা প্রতিষ্ঠা, বালক ও পুরুষদের সুস্বাস্থ্যের যত্ন এবং পুরুষদের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরার প্রধান উপলক্ষ হিসেবে পরিচিত। 1994 সালে এই দিবসের প্রস্তাব করা হলেও আধুনিক সমাজে এটি গুরুত্ব সহকারে পালন করা শুরু হয় 2000-এর দশক থেকে। এই বছরও দিবসটি উদযাপিত হলো কলকাতা প্রেস ক্লাবে। প্রতি বছর কলকাতা প্রেস ক্লাবে পুরুষ দিবসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির বিশেষ লক্ষ্য হলো সমাজের পুরুষ এবং নারীকে সমান চোখে দেখতে চাওয়ার আবেদন, সমাজকে আরো একটু বেশি করে লিঙ্গ নিরপেক্ষভাবে আচরণ করার আবেদন, পুরুষের প্রতি আরেকটু
পুরুষার্থ। পুরুষ মানেই অন্ধকারে শরীর খোঁজা নয়। পুরুষের বুকে মাথা রেখে দেখো, শান্তি পাওয়া যায়। পুরুষ মানেই সব লাদাখ ভ্রমণ নয়। পুরুষ মানে সারা রাত অফিসে ওভারটাইমও হয়।
বিশেষ প্রতিপাদ্য নিয়ে সকলকে এগিয়ে আসার অনুরোধ করা হয়েছে, যা পুরুষদের মানসিক স্বাস্থ্য, আত্মহত্যা প্রতিরোধ এবং সহিংসতার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির ওপর আলোকপাত করছে।
আজকে পুরুষ দিবস, কিন্তু প্রথমেই যে প্রশ্নটা আসছে যে মহিলা দিবস আমরা সকলে জানি, পুরুষ দিবস বলতে আমরা কি বোঝাই, আক্ষরিকভাবে এখন পর্যন্ত সে বিষয়ে প্রথমে।
বিষয়টা হচ্ছে পুরুষ দিবস নিয়ে আমি যখন মানে 2013 সাল থেকে পুরুষ অধিকার নিয়ে কাজ করা শুরু করি, তখন প্রায় কেউই হয়তো জানতো না। তখন এটা নিয়ে ধীরে ধীরে আমরা আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাই, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ এলো, তারপরে আস্তে আস্তে সংগঠন বাড়লো এবং আমরা চেষ্টা করলাম যে গোটা রাজ্য জুড়ে সংগঠন তৈরি করা এবং করেছি। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো 10% মানুষ হলেও পুরুষ দিবস সম্পর্কে জানেন, কিন্তু অনেকেই আছেন দেখতে পাচ্ছি যারা একটু ব্যঙ্গাত্মক ভাবে বলছেন যে সকল পুরুষ ধর্ষক নয়, কিছু ভালো মানুষও আছে, কিছু ভালো বাবাও আছে। আমার একটাই প্রশ্ন, আমরা কি নারী দিবসের দিন এরকম উইশ করি, বা আপনারা যারা মহিলা তারা কি এরকম উইশ চান যে কিছু ভালো মহিলা যারা আছেন তাদেরকে নারী দিবসের শুভেচ্ছা জানাই? কি এখনো সব মহিলা খারাপ নন? তার মানে কি এটা যে সব মহিলা খারাপ নয়, মানে খারাপ এবং কিছু মহিলা ভালো, তা তো নয়। তাহলে আজকে পুরুষ দিবসের দিন এই ধরনের উইশ আমরা সেই সকল মহিলার কাছ থেকে চাই না। পুরুষ দিবস, যে পুরুষ নিজের মাথার ঘাম পায়ে ফেলে এই সংসারকে টেনে চলেছেন, এই সমাজ, এই সভ্যতা পুরুষদের রক্ত দিয়ে গড়ে উঠেছে। মহিলারা সাথে আছেন অবশ্যই, আমরা কাউকে ছোট করছি না, অসম্মান করছি না, কিন্তু একজন পুরুষও মানুষ এবং পুরুষ মানুষেরও সম্মান আছে, তাদেরও ব্যথা বেদনা আছে। এবং এই মুহূর্তে আমাদের একটাই দাবি, ভারতবর্ষে লিঙ্গ নিরপেক্ষ আইন এবং পুরুষ কমিশন। কারণ মহিলাদের জন্য কমিশন আছে, পশু পাখির জন্য কমিশন আছে, গাছপালার জন্য কমিশন আছে, সমকামীদের জন্য কমিশন আছে, তৃতীয় লিঙ্গের জন্য কমিশন আছে, বেচারা পুরুষ মানুষদের জন্য কোনো কমিশন নেই। অথচ এদিকে মহিলারা নিজেদেরকে বেচারি বলেন, অথচ এদিকে দেখা যাচ্ছে এক পুরুষ, একটা মহিলার মৌখিক অভিযোগ, জাস্ট একটা মৌখিক অভিযোগে একজন পুরুষের সারা জীবন ধরে তারা যে সম্মান অর্জন করেছেন সেটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। বছরের পর বছর জেল খাটতে হচ্ছে, 3 বছর, 5 বছর, 14 বছর জেল খাটার পর জানা যাচ্ছে যে সে অ্যাকচুয়ালি কোনো দোষ করেনি, সে নিরাপরাধ ছিল।
বেশ কয়েক বছর ধরে আপনারা পুরুষ কথা নিয়ে কাজ করছেন, কতটা সফলতা পেয়েছেন?
অনেক সফলতা পেয়েছি এবং আপনারা এরকম একটা অনুষ্ঠানে এসে দেখতে পাচ্ছেন যে গোটা বাংলা থেকে আমরা সেই সকল পুরুষদেরকে তুলে ধরতে পেরেছি যারা এই সমাজে নানাবিধ অবদান রেখে চলেছেন। আমরা অনেক সচেতনতা দেখতে পাচ্ছি। আমাদের যেটা ফেসবুক পেজ আছে প্রায় 33,000 ফলোয়ার, প্রত্যেক দিন প্রচুর যারা ভিকটিম আছেন তারা আমাদেরকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন। আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট তাদেরকে গাইড করছি যে আপনি যদি কোনো মিথ্যা মামলায় ফেসে যান আপনার কি করণীয়, সেটা আমরা তাদেরকে সচেতন করছি। এবং পুরুষ অধিকার নিয়ে এখন কিন্তু বাসে ট্রেনে অনেকে সচেতন। আমরা দেখতে পাচ্ছি লেডিস সিট ফাঁকা থাকা সত্ত্বেও জেনারেল কামরায় জেনারেল সিটে বসে আছেন। আমি দেখতে পাচ্ছি যে কেউ একজন যদি প্রতিবাদ করে যে আপনি একটু গিয়ে মহিলা সিটটায় বসুন, জেনারেল সিটটা কেন অকুপাই করে রেখেছেন, অন্যান্য পুরুষরাও কিন্তু জেগে উঠছেন এবং তারা প্রতিবাদ করছেন। এই প্রতিবাদ করার যে সাহসটা আগে পুরুষ মানুষের মধ্যে ছিল না, সেটা কিন্তু অভিযান তথা পুরুষ কথা পত্রিকা পরিবার করতে পেরেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে নারী পুরুষ সকলেই সমান বলা হচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে নারীরা যখন কোনো জায়গায় যাচ্ছে তখন নারীদের ক্ষেত্রে সম্মান, পুরুষদেরকে সেই চোখে দেখাও হচ্ছে না, বা পুরুষদেরকে সঙ্গে সঙ্গে ব্লেম দিয়ে দেওয়া হচ্ছে, সেই দিকটা কিভাবে?
একদম আইনে কোথাও বলা নেই যে একজন মহিলা যদি একজন পুরুষকে থাপ্পড় মারে এবং ওই পুরুষটা থানায় যায় কমপ্লেন করতে, কমপ্লেন নেবে না। কিন্তু এটা একটা সমাজ ব্যবস্থা চলে এসছে। আপনারা দেখতে পারবেন ভারতবর্ষের বাইরে মহিলাদেরকে মহিলা হিসাবে দেখা হয়, আমাদের ভারতবর্ষে মহিলাদেরকে দেবী দুর্গা, দেবী কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, অর্থাৎ মানুষকে দেবতার জায়গায় বসিয়ে মহিলাদেরকে সম্মান জানানোর একটা ভিক্ষা চাওয়া হচ্ছে। আর সেখানেই হচ্ছে সমস্যা। মানুষকে যদি আমরা মানুষ হিসাবে দেখি, পুরুষ হোক বা মহিলা, যে অপরাধী সে অপরাধী, যে নিরাপরাধ সে নিরাপরাধ, যে সম্মান পাবার যোগ্য তাকে সম্মান করতে হবে। তাহলে কিন্তু এই ডিসক্রিমিনেশনের জায়গাটা থাকে না। আমরা মানুষকে মানুষ হিসাবে দেখতে চাই এবং আমরা সচেতনতা বৃদ্ধি করছি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানে প্রাক্তন পুলিশ কর্তারা এসছেন, বর্তমান পুলিশ কর্তারা এসছেন, প্রাক্তন কর্নেলরা এসছেন, তারা কিন্তু প্রত্যেকে পুরুষ অধিকার নিয়ে সচেতন বলেই এই অনুষ্ঠানে এসছেন। প্রাক্তন বিচারপতি আমাদের সংগঠন অনুষ্ঠানে এসে উদ্বোধন করে গেছেন। তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে সচেতন বলেই তারা স্রোতের বিপরীতে চলা এই পুরুষ অধিকার সংগঠনের পুরুষ যে কথা পত্রিকার উদ্বোধনী অনুষ্ঠানে এসেছে।
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আমাদের প্রত্যেক বছর বাইক র্যালি হয়, আমরা এবারও উত্তরবঙ্গ বাইক র্যালি করব। উত্তরবঙ্গ বাইক র্যালি করার পরে তারপরে আমাদের আবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে একটা বাইক র্যালি রয়েছে। যতগুলো রাজ্য জেলা মেলা রয়েছে, আমরা প্রত্যেকটা মেলায় আমরা স্টল পাই। রাজ্য সরকারের যে মেলাগুলো আছে, আমাদের আজকে পুরুষ কথা পত্রিকা উদ্বোধন হওয়ার পর আমরা সেই মেলাতেও আমরা স্থান পাই।
আপনার নাম?
গৌরব রায়, আমি সংগঠনের প্রতিষ্ঠাতা।
আন্তর্জাতিক পুরুষ দিবসের দিনে পুরুষ কথা পত্রিকার নতুন সংস্করণ প্রকাশিত হলো। সকলের হাতে তুলে দিলেন অভিযান পরিবারের সদস্যরাও।
হাততালি দিয়ে একটা জোরে তাদেরকে।
জানাই। হাততালির সাথে কথাও চলতে থাকুক। আজ 2024-এর আন্তর্জাতিক পুরুষ দিবস। বিশ্বব্যাপী লিঙ্গভিত্তিক সমতা, বালক ও পুরুষদের সুস্বাস্থ্য নিশ্চিত করা এবং পুরুষের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরার প্রধান উপলক্ষ হিসেবে প্রতি বছর এই দিনটি পালন করা হয়। তথ্য মতে পুরুষ দিবস পালনের প্রস্তাব প্রথম করা হয় 1994 সালে। এই দিনটিকে স্মরণে রেখে আজকে এই প্রয়াসকে সকলে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই সকলের হাতে।
পাশাপাশি বঙ্গের বেশ কয়েকজন উল্লেখযোগ্য পুরুষ, যারা সমাজের কল্যাণের জন্য সদা নিয়োজিত প্রাণ, তাদের হাতে বঙ্গ শ্রেষ্ঠ পুরুষ সম্মান স্মারক তুলে দিলেন অনুষ্ঠানের কর্ত্রীরা।
আমাদের গৌরব আমাদের মাঝে আছেন এবং যে 11 জন বঙ্গের শ্রেষ্ঠ পুরুষ সম্মান পাচ্ছেন, একটা জোরে হাততালি তাদের জন্য যারা সম্মান পেয়েছেন, বঙ্গের শ্রেষ্ঠ পুরুষ সম্মান। আমরা পুরুষকথা পত্রিকা আজ গর্বিত, আনন্দিত যে আমরা এত গুণী মানুষদেরকে এখানে এক মঞ্চে পেয়েছি। সত্যি আমরা ধন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
চলুন, আজ আমরা আলোচনা করব ইতিহাস তথা প্রয়োজনীয়তা পুরুষ দিবসের। 1994 সালে প্রথমবারের মতন প্রস্তাবিত এই দিবসটি প্রতিষ্ঠার পিছনে মূল উদ্দেশ্য ছিল সমাজের পুরুষদের অবদানকে স্বীকৃতি দেওয়া এবং তাদের প্রতি বিদ্যমান সামাজিক কুসংস্কার দূর করা। বর্তমান মানসিক চাপ, সামাজিক প্রত্যাশা এবং স্বাস্থ্যগত সমস্যাগুলোর কারণে পুরুষরা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। এই সমস্ত সমস্যা নিয়ে আলোকপাত এবং সমাধান খোঁজার লক্ষ্যেই এই দিবসটি পালন করা হচ্ছে।
ওনারা প্রথমেই যেগুলো বললেন যে 498A এবং সঙ্গে সঙ্গে পক্সো অ্যাক্টেরও কিন্তু আজকে আমরা আপনারা যদি জেলগুলোই দেখতে পান, তাহলে পক্সো অ্যাক্টেরও প্রচুর দুর্ব্যবহার হচ্ছে। দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে সম্পর্ক ছিল, তবু
2024 সালের প্রতিপাদ্য এবং উদযাপন প্রক্রিয়া কেমন ছিল, চলুন দেখে নিই। এই বছরের আন্তর্জাতিক পুরুষ দিবসের মূল প্রতিপাদ্য বিষয়গুলি হল মানসিক স্বাস্থ্য সুরক্ষা, আত্মহত্যা প্রতিরোধ এবং পুরুষদের প্রতি সহিংসতা রোধ। বিশেষজ্ঞরা মনে করছেন যে মানসিক স্বাস্থ্য ও আত্মহত্যা সংক্রান্ত সমস্যাগুলি রয়েছে, বিশেষ করে পুরুষদের মধ্যে এখন একটা বড় সমস্যা হিসেবে রয়ে গিয়েছে তা। উদাহরণস্বরূপ, পরিবার এবং সামাজিক জীবনে পুরুষদের ভূমিকা অনেক সময় অবহেলিত থেকে যায়, যা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে। তাই এই দিবসের মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা এবং সচেতনতা বৃদ্ধি অপরিহার্য।
সমাজে পুরুষদের ইতিবাচক ভূমিকার উদাহরণ। পুরুষদের সমাজে ইতিবাচক ভূমিকা এবং নিঃস্বার্থ কাজের উদাহরণ অনেক রয়েছে, যেমন উমাশঙ্কর মণ্ডল, যিনি সুন্দরবনের পরিবেশ রক্ষায় ম্যানগ্রোভ রোপণ এবং স্থানীয় মানুষের জীবন মান উন্নত করতে কাজ করে চলেছেন। মুজিবর কাজী, যাকে যাযাবর পিতা বলা হয়, তিনিও পিছিয়ে পড়া যাযাবর জনগোষ্ঠীর শিশুদের শিক্ষিত করতে নিজের বেতন দিয়ে স্কুল চালাচ্ছেন। এছাড়াও রয়েছেন পার্থকর চৌধুরী, যিনি হাসপাতালের বাইরে রোগীর আত্মীয়দের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করেছেন, এবং বিল্টু চৌধুরী, যিনি শিলিগুড়িতে নারীদের জন্য বিনামূল্যে স্যানিটারি প্যাড বিতরণ করেন।